হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা জানো, গত সতেরো জুন বড়খলায় হারাং নদীর উপর আরসিসি সেতু ভেঙে পড়েছিল। দুটি ওভারলোডেড ট্রাক সহ সেতুটি ভেঙে যায়। তারপর থেকে কার্যত বহির্বরাকের সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ ছিন্ন হয়ে যায়। সেতু ভেঙে পড়ায় অনেক কষ্ট করছিলেন বরাকের মানুষ। অবশেষে বড়খলায় হারাং নদীর উপর ভেঙে পড়া সেতুর স্থলে বেইলি সেতুর নির্মাণ কাজ শুরু হলো। গতকাল নির্মাণ সামগ্রী এসে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগেই ঘোষণা দিয়েছিলেন যে শীঘ্রই শিলচর কালাইন সংযোগী সড়কে হারাং নদীর উপরে বেইলি সেতুর নির্মাণ কাজ শুরু হবে। তবে মুখ্যমন্ত্রী ঘোষণার পর কিছুটা বিলম্ব হওয়ায় মানুষের মনে একটা শঙ্কা তৈরি হচ্ছিল। শেষমেশ প্রায় এক মাসের মাথায় বেইলি সেতু নির্মাণের কিছুটা সামগ্রী এসে পৌঁছানোয় স্বস্তি ফিরে এসেছে এলাকার মানুষের মধ্যে। তবে তারা অনেকটা সংশয়ও রয়েছেন এই ভেবে যে যদি এবার বেইলি সেতুর কাজ হয়ে যায় তাহলে পরবর্তীতে এখানে আরসিসি সেতুর কাজ হবে কি। এখানে একটা কথা উল্লেখ করা প্রয়োজন, সম্প্রতি সংস্কার কাজের জন্য গেমন সেতু বন্ধের পর বরাকের মানুষের বহির্বরাকে বিকল্প যাতায়াতের সড়ক হিসেবে এই হারাং সেতু হয়েই যেতে হতো। কিন্তু গত সতেরো জুন দুটি ওভারলোডেড লরি নিয়ে হারাং সেতু ভেঙে পড়ার পর বরাক উপত্যকার মানুষ সড়ক পথে যাতায়াতের সমস্যায় পড়েন। পরে হারাং নদী পারাপারের জন্য শুরু হয় ফেরি পরিষেবা, নির্মাণ করা হয় বিকল্প বাঁশের সেতু। নির্মাণের চার দিনের মাথায় হারাং নদীর স্রোতে ভেসে যায় ওই বাঁশের সেতুও। পরে নির্মাণ করা হয় আরেকটি ঝুলন সেতু, যে ঝুলন সেতু দিয়ে বর্তমানে নদী পারাপার করছেন মানুষ। প্রশ্ন উঠছিল বেইলি সেতু নির্মাণ কাজ শুরু হচ্ছে না কেন? শেষমেশ গতকাল সকালে বেইলি সেতুর নির্মাণ সামগ্রী এসে পৌঁছল, কাজও শুরু হলো। জানা গেছে এই সেতুর কাজ পনেরো দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
হারাং নদীতে যে পারাপারের সাঁকো ছিল, সেই সাঁকোটি আজকের হারাং নদীর যে গভীর স্রোতে আজকে সাঁকোটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমি জেলা প্রশাসনের কাছে তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি বিনম্র অনুরোধ করছি যে অতি সত্বর একটা বিবিধ ব্যবস্থা নেওয়া হোক।
আজ দেখতে পাচ্ছি আমাদের সম্মুখে যে বেলি ব্রিজটি এসেছে, কাজ আরম্ভ হয়েছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী এবং কর্তৃপক্ষকে। যেহেতু আমরা অতি কষ্টে জীবনযাপন করছি, যত তাড়াতাড়ি পারা যায় আমাদের এই ব্রিজটি সম্পূর্ণ আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য কৃপা দৃষ্টি আকর্ষণ করছি।